Audio Jungle.
সম্প্রতি ঘটে যাওয়া নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে সন্ত্রাসী হামলার পর আপত্তিকর মন্তব্য করায় অস্ট্রেলীয় সিনেটর ফ্রেজার অ্যানিংয়ের মাথায় ডিম ভেঙে এখন সারা বিশ্বে পরিচিত ডিম বালক নামে পরিচিত হয়েছে উইল কনোলি। তাকে ঘিরে চলছে অবাক করা সব কাণ্ড। এই জন্য বিশ্বের বিভিন্ন মিউজিশিয়ান ও ব্যান্ড দল কনোলির পাশে দাঁড়িয়েছে। তাকে নৈতিক সমর্থন দেওয়ার পাশাপাশি ফ্রিতে তাদের শো উপভোগ করার অফারও দিয়েছেন। ফ্রেজার অ্যানিং বলছেন, নিউজিল্যান্ডের মসজিদে হামলার ওই ঘটনার প্রকৃত কারণ হচ্ছে অভিবাসন কর্মসূচি, যা উগ্র মুসলিমদের নিউজিল্যান্ডে থাকার অনুমোদন দিচ্ছে। এরপরে মাথায় ডিম ভাঙেন কনোলি। এরপর ডিম বালককে বিয়ের প্রস্তাব দেন শত শত অস্ট্রেলিয়ান তরুণী। তারা ডিম বালকের প্রশংসায় পঞ্চমুখ। ডিম বালক এখন এতটাই জনপ্রিয় যে তার ছবি সম্বলিত টি শার্ট কিনে পরছেন তরুণ তরুণীরা। তবে ব্যাপক আলোচিত হলেও কখনো গণমাধ্যমের মুখোমুখি হননি ডিম বালক। এবার তিনি চ্যানেল 10কে এক সাক্ষাৎকার দেন। সেখানে কনোলি বলেন, এক ঘন্টা ধরে ফ্রেজার বক্তব্য শোনার পর আমি তার মাথায় ডিম ভাঙার সিদ্ধান্ত নেই। তবে আমি যা করেছি তা ঠিক ছিল না, কিন্তু সেই ঘটনা মানুষকে ঐক্যবদ্ধ করেছে। তিনি আরও বলেন, সিনেটর ফ্রেজার অ্যানিংয়ের বক্তব্যের প্রতিবাদ করায় আমার মা খুশি হয়েছেন, কিন্তু তিনি প্রতিবাদের ধরন পছন্দ করেননি। বিশ্বখ্যাত ডিম বালক সাক্ষাৎকারে আরও বলেন, ওই সিনেটর যে আমার দিকে এভাবে তেড়ে আসবেন তা আমার কল্পনা ছিল না। এছাড়া এই ঘটনা বিশ্বজুড়ে এত আলোড়ন সৃষ্টি করবে তা চিন্তা করিনি বললেন কনোলি। প্রসঙ্গত, এই ঘটনার পর কনোলির পক্ষে আইনি লড়াই এবং আরও ডিম কেনার তহবিল ইতিমধ্যে জমা পড়েছে বাংলাদেশি মুদ্রায় ৬৭ লাখের বেশি টাকা। কনোলি ঘোষণা দিয়েছেন, এসব অর্থ ক্রাইস্টচার্চে হামলায় নিহত মুসলিম পরিবারদের দান করা হবে। অবশ্য শেষ পর্যন্ত কোনো অভিযোগ গঠন ছাড়াই কারা মুক্তি পান উইল কনোলি। অস্ট্রেলিয়ার সিনেটর ফ্রেজার অ্যানিংয়ের মাথায় ডিম ভেঙে রীতিমতো তারকা বনে গেছেন ডিম বালক নামে পরিচিত উইল কনোলি। তার বয়স মাত্র ১৭ বছর। কনোলি অস্ট্রেলিয়ায় বাসিন্দা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে উপাধি দেওয়া হয়েছে এগ বয় বা ডিম বালক নামে। এদিকে ডিম বালক নামে আলোচিত সেই তরুণ এবার ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। অস্ট্রেলিয়ান এই সাহসী তরুণ নিজের জন্য সংগৃহীত ২৮ লক্ষ টাকা ক্রাইস্টচার্চের নিহতদের পরিবারের জন্য ব্যয় করবেন বলে জানিয়েছেন। নিউজিল্যান্ডের চার্চগেট দুটি মসজিদে হামলা চালায় এক শ্বেতাঙ্গ সন্ত্রাসী। তাতে প্রাণ হারান ৫০ জন নিরীহ মানুষ। কিন্তু হামলাকারীর সমালোচনার বদলে গোটা ঘটনার জন্য মুসলিম অভিবাসী ও শরণার্থীদের দায়ী করেন অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের সেনেটর ফ্রেজার অ্যানিং। তার মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হয়। তার মধ্যেই শুক্রবার মেলবোর্নের সংবাদ মাধ্যমে মুখোমুখি হন ফ্রেজার অ্যানিং। সেই সময় পিছন থেকে তার মাথায় কাঁচা ডিম মারে উইল কনোলি নামের এক কিশোর। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। তাতে উইলকে দুগা বসিয়ে দিতে দেখা যায় ফ্রেজার অ্যানিংকে। গোটা ঘটনায় উইল কনোলির পাশেই দাঁড়ান নেটিজেনরা এবং সমালোচনা করেন ফ্রেজার অ্যানিংয়ের। এমনকি সেনেটর পদ থেকে তার অপসারণ চেয়ে ইতিমধ্যে পিটিশনে সই করেছেন লক্ষ লক্ষ মানুষ। তবে ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে, তাতে উইলকে আইনি ঝামেলা পোহাতে হতে পারে। তাই তার জন্য গো ফান্ডমি ওয়েবসাইটে মানি ফর ইগবয় নামের একটি দান তহবিল গড়ে তোলা হয়। জানা যায়, ১.৫ লক্ষ টাকার মতো সংগ্রহের লক্ষ্য নিয়ে এই তহবিল গড়া হয়েছিল, যাতে উইলের আইনি খরচ উঠে আসে এবং আরও ডিম কেনা যায়। কিন্তু এতদিনে তাতে ২৮ লক্ষ টাকা জমা পড়ে। প্রায় ৩,০০০ মানুষ উইলের জন্য মুক্ত হস্তে দান করেন।
30,000 টাকার বেশিও জমা দিয়েছেন কেউ কেউ। তবে সব টাকা নিতে রাজি নয় বলে অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন উইল। আইনি খরচ ছাড়া পুরো টাকা ক্রাইস্টচার্চ হামলা নিহতদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন ডিম বালক।